এই মুহূর্তে মধুমিতা প্রেক্ষাগৃহ থেকে বরবাদ দেখে বের হলেন সাকিবিয়ানরা, এবং শুধু সাকিবিয়ানরা, তার সাথে দুজন অভিনেতা রয়েছে। আমরা তাদের সাথে কথা বলবো এবং বরবাদ কেমন লাগলো সেটা জানার চেষ্টা করব। একটু জানতে চাই বরবাদ কেমন ছিল?
বরবাদ এক কথায় বরবাদের মতোই ছিল, অসাধারণ ছিল এবং মাইন্ড ব্লোয়িং অ্যাক্টিং ছিল শাকিব খান। শাকিব খান যে অভিনয়ের রাজা এবং অল মানে ওয়ার্ল্ডের ভিতরে ওনাকে বিট করার মতো হয়তো বা গুটি কয়েক লোক থাকতে পারে, কিন্তু বাংলাদেশের ভিতরে কোনো কম মানে ইয়া নাই, ওনার প্রতিদ্বন্দ্বী নাই। শাকিব ভাই, আপনাকে ভক্ত হিসেবে বলতে চাই, আপনি নাম্বার ওয়ান, গ্রেডে নাম্বার ওয়ান, সব দিক দিয়ে আপনি নাম্বার ওয়ান।
আর সেন্সর বোর্ড নিয়ে একটা জটিলতা হয়েছিল যে কিছু দৃশ্য হয়তো বা কর্তন বা ব্লার করা হয়েছে, সেটা কি গল্পে কোনো ইফেক্ট ফেলেছে কিনা?
সেন্সর বোর্ড নিয়ে যে জটিলতা ছিল ওইটা আসলে গল্পে কোনো ইফেক্ট পড়ে নাই, জাস্ট একটু কর্তন করা হয়েছে, ওটা আমরা বুঝতে পারছি। কিন্তু হইলেও আহামরি কিছু না, ষোলো সেকেন্ড যেটা হৃদয় ভাই বলছে, কিন্তু গল্পে কোনো ইফেক্ট নাই, গল্প পুরোটা আগের মতোই সেম আছে, পুরো গল্পে আমরা দেখছি, আমরা খুবই এনজয় করছি।
একটু জাহিদ ভাইয়ের কাছে আসবো। বরবাদে একটা চরিত্রে আপনিও রয়েছেন এবং সাকিবিয়ানদের নিয়ে আজকে দেখলেন, কেমন লাগলো বরবাদ দেখার পরে?
শুরুতে একটু বলি, সবাই একসাথে ইয়ে করে ধন্যবাদ। আমি শুধু একটা কথাই বলতে চাই, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নতুন একজন সুপারস্টার ডিরেক্টরের জন্ম হলো মেহেদী হাসান হৃদয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ মেহেদী হাসান হৃদয় যদি বছরে একটা দুইটা সিনেমা করে, এর আগে থেকে রাফি ভাই আছে, রাহিম ভাই আছে, আরো কয়েকজন ডিরেক্টর যদি চলে আসে, আমাদের চলচ্চিত্রের মোড় ইনশাল্লাহ ঘুরে যাবে। আর শাকিব ভাইয়ের কথা কি বলবো, আমি শুধু আর্টিস্ট হিসেবে বলি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই টাইপের সিনেমা এর আগে কোনো দর্শক দেখে নাই, সামনে হয়তো দেখবে, বাট স্টার্ট করলো মেহেদী হাসান হৃদয়। শুভকামনা। আর শাকিব ভাইয়ের ব্যাপারে কিছু বলতে চাই না, আমি বললে সবাই বলবে বাড়াবাড়ি, বাট যেটা করছে, আমি তো সবসময় বলি ওয়ার্ল্ডের ভিতর সব থেকে সুদর্শন হিরো শাকিব ভাই, এবং এই সিনেমার যে যে লুক, যে acting, just mind blowing. Mehedi Hasan Hridoy, Shakib Khan full team just বরবাদ করে দিছে। Thank you very much, Eid Mubarak.
একটু ব্রুসলি ভাইয়ের কাছে জানতে চাইবো যে বরবাদ রেকর্ড বুকিং করেছে, তেরো লক্ষ টাকা তো হল রেন্টাল হয়েছে, ইনকামও প্রফিটও কি রেকর্ড করবে কিনা, কি মনে করেন?
এই সিনেমাটা পুরাই এক্সক্লুসিভ, মানে ঝড় তুলে দিছে। আমি উঠে আইসা পড়তেছিলাম, তারপরে দেখি না সিনেমা শেষ হয় নাই, আবার ঘুরে তাকাইলাম, তাও দশ মিনিট দাঁড়ায় থাকতে হয়েছে। হলে আসেন, সিনেমা দেখেন, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন। আর এই বাংলা চলচ্চিত্রের যে যুবরাজ, সে এখন এই সিনেমার অন্তিম মুহূর্তে আইসা টাইনা উঠাইছে, তারে নিচে নামানোর চেষ্টা করেন না, তাহলে আপনি অবাঙালি, আপনি বাঙালি না, আপনি বাঙালি সংস্কৃতিকে ভালোবাসেন না।
সাকিবিয়ানদের কাছে জানতে চাইবো যে শাকিব খানের সাথে নাকি অনেকেই টক্কর দিতে আসছে, কেউ কি পারবে আসলে?
জি না, জি না, অনেক অনেক আসছে, অনেক যাবে, কিন্তু শাকিব খান শাকিব খান কেউ টক্কর দেওয়ার নাই বর্তমানে। কোনো নায়কের একটা শাকিব খানের উপর টক্কর দিবে।
জি। আর সর্বশেষ একটু জানতে চাই যে বরবাদ নিয়ে দর্শকদের কি বলবেন, যেহেতু আজকে প্রথম দিন দেখছে, অন্যান্য দর্শকরা আপনাদের দেখে হয়তো হলে আসবে, একটু বরবাদ নিয়ে।
ব- বরবাদ নিয়ে বলতে চাই, সাকিবিয়ান সহ তোমরা যারা সিনেমা প্রেমী আছো সবাই অতি দ্রুত টিকিট সংগ্রহ করো, because ticket নাই, সোল্ড আউট। সারা বাংলাদেশের সিনেমা হলে আমাদের কাছে খবর আছে সোল্ড আউট, কোনো টিকিট নাই। তো সেক্ষেত্রে তোমরা দলে দলে অগ্রিম টিকিট সংগ্রহ করো এবং এই সিনেমাকে উপভোগ করো। এই সিনেমা যদি মিস করো তাহলে বাংলাদেশে তোমরা বড় কিছু মিস করবা
একদম ইনশাআল্লাহ।
বরবাদ কি ইতিহাস গড়বে কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বরবাদ ইতিহাস করবে,
এটা তুফান থেকে বেস্ট হয়েছে, তুফানের থেকেও বেস্ট হয়েছে এটা।
একদম বরবাদ পুরো ইতিহাস।
ধন্যবাদ দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম সাকিবিয়ানদের সাথে যারা বরবাদ দেখে বের হলেন এবং বরবাদ রেকর্ড করবে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, এমনটাই প্রত্যাশা সবার। আরিফ হক, একাত্তর, ঢাকা।